সপ্তাহের শেষ বলছি, যেমন ধরো 27, 28, 29, এই যে 3 দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আপনার 27, 28, 29 আমি বললাম। এছাড়াও আপনার 25 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ তাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর পাহাড়ের একদম উত্তরের একদম 5টা জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে 27 তারিখ। 28 তারিখে এগেন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।